হয়েছে তাই মনোরঞ্জনের জন্য আনন্দের জন্য তাহলে একটি খেলা হয়ে যায় অর্থাৎ একটি প্রতিযোগিতা হয়ে যায় নাকি কি বাবা

তা তো বানাও আমাদের বেলা থাকবে তোমাদের বেলা থাকবে না এটা কেমন কথা না আমরা তো বলি যে আমাদের শক্তি বেশি আচ্ছা এখানে শ্যামপক্ষ বলেছে আমাদের অনেক শক্তি তাহলে দেখাই যাক কত শক্তি হরি বল হইব মেনেই নিলাম তোমাদের বেলা বন্ধ থাকবে আমাদের বেলা থাকবে না তো নাকি না না উল্টো হয়ে গেছে উল্টো হয়ে গেছে মানে আমাদের বেলা থাকবে না তোমাদের বেলা থাকবে নাকি হ্যাঁ

আমার দাদার কথা ভেবে জানে চুপ করে বসে থাকেন না কি বৌদি এই নরদের পক্ষে হবেন তো মন থেকে আচ্ছা এই যে দাদা শ্যাম থেকে কিন্তু এই অধম দাঁড়াইছি আমার শ্যাম সব কই আছে তো তাহলে দেখি আছে নাকি শ্যাম সুন্দর কি কইছাও তো হল না আর আমাদের এই যে ময়রা রাধ না না এখানে তো খাজা মারলে হবে না এখানে খাজা মারো কেন এটা অন্যায় হয়েছে তাই না মা এটা আমরা মানবো না আসলে আমার মাটি বলেছে একবারে ডাম তো আজ সকলে মিলে চলো রাধা রানী এবং শ্যামের জয়েত ধ্বনি করে চলো যাই আমরা বৃন্দাবনে সকলে মিলে এইবার কোনো কক্ষ হবে না সকলে মিলে লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে দিয়ে মধুর কণ্ঠে